3.5 লাখ টাকা দাম চাচ্ছে। গরুটাগুলি বিশাল বড় গরু, ক্যামেরায় একটু ছোট দেখা যাচ্ছে। তো দাম কি বলতেছে?
তিন ভাঙতে বলতেছে, তিনের নিচে।
কম বলে, তিনের নিচে বলে। তো মামা এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম 2,40,000।
2,40,000 চাচ্ছে। বিশাল বড় একটা গরু। কেমন চাচ্ছেন এটা?
210।
2,10,000 চাচ্ছে। এটা একটু আপনাদের দাম চাচ্ছেন কেমন?
দাম থাকছে 122।
1,22,000। যারা হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি এখন ফরিদপুর টেপাখোলা গরুহাটে। তো এই বছরে যে ঈদ ধামাকা আছে, বড় বড় গরু, সে বড় বড় গরুগুলার দাম আপনাদের আজকে জানাবো। কয়েকটা গরু আমরা দাম জিজ্ঞাবো কেমন দামে বিক্রি হচ্ছে। আর এই ফরিদপুর টেপাখোলা গরু হাট থেকে গরু কিনে অন্য অন্য জেলায় বিক্রি করে। তো ঈদের আরো অনেকদিন বাকি, তো এখন কেমন দামে হচ্ছে বিক্রি, পানির দামে বলে বিক্রি হচ্ছে। তো আমরা এখন দাম জিজ্ঞাবো এবং দাম জানবো।
সাহিওয়ালের বিরামা
সাইওয়ালে ব্রাহ্মা না? তো মামা এটার দাম কেমন কি চাচ্ছেন?
চাষে 3.5।
3.5 লাখ। 3.5 লাখ টাকা দাম চাচ্ছে। গরুটাগুলি বিশাল বড় গরু, ক্যামেরায় একটু ছোট দেখা যাচ্ছে কিন্তু বাস্তবে অনেক বড়। ওই পাশেরটা কি আপনারই? এক জায়গারই গরু। তো দেখতেছেন কত বড় গরু, লাল কালারে, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আপনারা যদি আসেন এই দামে কিনতে পারবেন। তো দাম কি বলতেছে?
তিন ভাঙতে বলতেছে, তিনের নিচে।
কম বলে, তিনের নিচে বলে। তো তিনের নিচে বলতেছে। তো ওইটাই কি একই দাম?
হ্যাঁ,
দুইটা, ওইটাও একই দাম। এই যে দুইটা একই কালারের লাল। তো আপনারা যদি নিবার চান চলে আসবেন ফরিদপুর টেপাখোলা গরু হাটে। তো আমি হাটে আসলাম, আগে অনেক গরু ছিল, কিন্তু যে আজকে গরু একবার এই কম। আজকে কমাইছে গরু?
গরু কম এখন কমই হবে, গরু নাই দেখে না।
দেশে গরু নাই। মামা বলতেছে দেশে গরু কম, গরু বেশি একটা নাই।
10টা কটা গরু আনি, মানে 4টে 5টা গরু নিয়ে।
4টে 5টা গরু নিয়েছেন, কাস্টমারও কম বলতেছে। তো এটা একটু দেখাই,
ব্যাগ নাই।
কাস্টমার নাই, আসলে একেবারে লোকই নাই, গরুও কম, লোকজনও নাই হাটে, সেরকম একটা জমজমাট যে ভাবটা সেটা নাই।
মানুষ ধান গুছবে না গরু কিনতে আসবে?
কি বলছেন মামা?
ধান গুছবে না গরু কিনতে, আবার আগের না আবার হলো ব্যবসা আগে। আগে তো মানুষ ফসল গুছবে, তারপর হলো, এই জন্য বেচা কিনা কম।
ও আচ্ছা আচ্ছা। তো বলতেছে যে বেচা কেনা একটু কম, কারণ ধানের সময় অনেক জায়গা ধান উঠতেছে, সেখানে ব্যস্ত আছে, তো এই জন্য লোকজনও কম। এই যে একটা আছে বিশাল বড় গরু, এই তিনটাই প্রায় বড় বড় গরু, ওই দুইটা একটু বেশি বড়, এটা একটু হালকা একটু ছোট। তো এটা কার মামা, আপনার নেই এটা আপনার? তো মামা এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম 2,40,000।
2,40,000 আসছে। বিশাল বড় একটা গরু, ক্যামেরা একটু ছোট দেখা গেলেও বাস্তবে অনেক বড়। এ কি সাইওয়াল গরু না?
সাইওয়াল।
সাইওয়াল। তো আপনারা যদি আসতে চান টেপাখোলা গরু হাটে আসবেন, এখানে কম বেশি দামে পাবেন, দামাদামি করে নিতে পারবে। আর এখান থেকে নিয়ে অন্য অন্য জেলায় বিক্রি করে, তাই না?
অন্য অন্য জেলায় বিক্রি করে এখান থেকে নিয়ে। তো কয়েকটা গরু আমরা দেখলাম, আরো গরু আছে যে পাশে। তো আপনারা যে আসেন এরকম বড় সাইজের গরু নিতে পারবেন। তো এই পাশে একটা ভাইয়া আনছে, ভাইয়া এটা কার, আপনার নাকি? তো কেমন দাম চাচ্ছেন এটা?
210।
2,10,000 চাচ্ছে। এটা একটু আপনাদের একটু দেখাচ্ছি জুম করে। এটা কি জাতের ভাই? সাইওয়াল এটা। তো আপনারা আসলে ছোট বড় সব ধরনের পাবে। তো বড় গরু দেখালাম, তো আপনার একটু ছোট গরু দেখাবো।
দামটা ওরকম করে দেন।
দাম বলে দিছি 2,10,000 চাচ্ছে, হালকা কম বেশি হইলে নিতে পারবেন। বিশাল বড় গরু যেটা। এ পাশে আছে কালো। তো আপনারা সঙ্গে থাকেন, আমরা ছোট কিছু গরু দেখাবো, কারণ অনেকে আবার ছোটটাও দেখতে চান যে 1 লাখ 1.5 লাখের ভিতর। তো আপনারা সঙ্গে থাকেন, কয়েকটা ছোট গরু দেখাচ্ছি এই যে পাশে। তো লোকজন একবারে ভিড় কম আছে। এই যে পাশে আছে, এই পাশে আছে ছোট গরু। তো এই যে আছে ছোটটা, এই যে একটা আছে দেশি মনে হয়। তো মামা কি অবস্থা, কি অবস্থা মামা, কেমন আছেন? দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছে 122।
1,22,000। যারা এই যে একটু কমে কিনতে চান 1 লাখ 1.5 লাখের ভিতর, তাদের লাগে এটা পারফেক্ট। গরুটা দেশি না? দেশি গরু মনে হয়, পালছে নিজেরা। এই যে একটা সাদা কালারের, সাদা কালারের এই যে একটা গরু 1,22,000 চাচ্ছে যেটা। তো আরো আপনারা সঙ্গে থাকেন, আরো ভিডিও করে দেখাচ্ছি। তো মোটামুটি কয়েকটা গরু দেখালাম আপনাদের। এই যে একটা আছে সাদা, আর এই যে একটা একটু ছোট, ওইটা 1,22,000 চাচ্ছে। তো এটা সাদা কালারের। তো সঙ্গে থাকেন, আরো কয়েকটা গরু আপনাদের দেখাচ্ছি।